গাইস, বর্তমানে এখন Free Fire অনেক হ্যাক ভাইরাল হইতেছে, তার মধ্যে অন্যতম হলো মাটির নিচে ঢোকা এবং কন্টেনারের মধ্যে ঢোকা। তো আজকে আমরা ওইসব গ্লিচগুলো ট্রাই করব। তো আপনারা দেখতে থাকেন আমরা কেমন ওইসব গ্লিচগুলো ট্রাই করি, যদি কাজ করে তাহলে ভালো। প্রথম ট্রিক্সটি হলো এই যে
कंटेनर के अंदर लगा देना है। उसके बाद में आपको इंटरनेट ऑफ करके बाइक स्टार्ट करनी है और यहाँ से भाग जाना है। और भागते भागते इतनी दूर आ जाना है कि आप इस वाले लोकेशन पे पहुंच जाओ और यहाँ पे आने के बाद में आपको इंटरनेट ऑन करना है। तो जैसे आपका इंटरनेट आपके गेम से कनेक्ट होगा तुरंत
গাইস, অনেক কষ্ট করে গাড়িটা জোগাড় করছি, এত কষ্ট হয়েছে মানে। এখন আমরা ট্রিক্সটা কাজে লাগাবো। প্রথমে আমরা সামনে যাব, তারপরে আমরা একটু পিছনে যাইনি, একদম পজিশন মতন আছি। এখন তাড়াতাড়ি লাগাই দিয়ে ইন্টারনেট অফ করে দিব। ইন্টারনেটটা অফ হয়েছে নাকি? হ্যাঁ দেখছি অফ হয়ে গেছে, আবার দেখি অফ হয়েছে। এখন আমরা অনেক দূরে যাব, মানে দূরে যাব বলতে গেলে কি অনেক দূরে যাব, এত দূরে যাব, অনেক অনেক দূরে দূরে যাব, অনেক দূরে অনেক দূরে অনেক দূরে অনেক দূরে। এখনও অনেক দূরে যাইতে হবে আমাদের, আরও দূরে যেতে হবে, আরও দূরে। এখন আমরা নেটটা অন করে দিব, নেটটা অন করে দিলাম। তারপরে আমরা আরও দূরে যাচ্ছি, কিন্তু আমাদের নেট আসে না কেন? যাই হোক, নেট আসতে থাকুক, আমরা তাহলে ততক্ষণে আরও দূরে যাই। তারপর দেখি ট্রিক্সটা কাজে নাকি, আরও দূরে যাই। এবার নেটটা অন আছে না? হ্যাঁ অন আছে। আরও দূরে যেতে হবে, আরও দূরে যেতে হবে, আরও দূরে যেতেছে, আরও দূরে যেতেছি। নেট অফ অন করছে না, এখন তাড়াতাড়ি আইসা পড়বো। এই যে আইসা পড়বে এখনই, এখনই মনে আইসা পড়বে। তাড়াতাড়ি আয় নেট, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় নেট, তাড়াতাড়ি যায়, আইসা পড়ছে নেট। আমাদের নেট এসে পড়ছে। তো আমরা এখন দেখবো ট্রিক্সটা আসলেই কাজে লাগে না, পুরো ফালতু ট্রিক্স, কাজে লাগে না, হুদ্দায় সময়। পরবর্তী ট্রিক্স হলো এই দেখেন গাইস, আপনারা একটা যে কোনো কার নিলেই হবে। আমি একটা কার নিয়ে নিয়েছি। তখন আমরা সামনের যে পাথরটা দেখতেছেন এই পাথরটার মধ্যে লাগাই দিব। লাগাই দেওয়ার পর আমরা ইন্টারনেট অফ করে দিব। ইন্টারনেট অফ করে দেওয়ার পর অনেক দূরে যেতে হবে, আবার ওই আগের ট্রিক্সটার মতন অনেক দূরে যেতে হবে। তো আমরা অনেক দূরে যাই, আর একটু দূরে যাইতে হবে, আর একটু দূরে, আরও দূরে যেতে হবে, আরও দূরে, আরও দূরে। তারপরে আমাদের ইন্টারনেটটা এখনই অন করে দেবো আমরা ইন্টারনেটটা। এই যে ইন্টারনেটটা অন করে দিলাম। তারপরে দেখি আমাদের ট্রিক্সটা আসলে কাজ করে নাকি। আরও সামনে যেতে থাকি, ইন্টারনেট এখন মানে আমাদের ট্রিক্সটা কাজে দিবে। তো দেখি ট্রিক্সটা কাজে দেয় নাকি। ও ও ও ও ঢুকে গেছিলাম, আরেকবার ট্রাই করতে হবে, আরেকবার আরেকবার। গাইস, আমরা আরেকবার ট্রাই করার জন্য একদম পিছনে চলে আসলাম। তারপরে গাড়িটা আবার লাগিয়ে দিলাম আগে ট্রিক্সটার মতন। তো আমরা এখন আরও ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার আগে নেটটা অফ করে দিব। তারপর ব্যাকে গিয়ে একদম সোজা টান মারতে হবে। ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর একদম সোজা টান মারতে হবে। যত দূরে চোখ যায় তত দূরে একদম সোজা টান মারতে হবে, আগের ট্রিক্সটার মতন সোজা টান মারো।
এখন আরও দূরে যাবো আমি, আরও দূরে গেলে মানে আরও ভালোভাবে কাজ করবে। আরও দূরে যাব, আরও দূরে, আরও দূরে যা, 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 আরও দূরে যেতে হবে। তারপরে আমরা ইন্টারনেটটা অন করে দিব। এই যে আমরা এখন ইন্টারনেটটা অন করে দিলাম। তো এখন আমাদের মানে ট্রিক্সটা কাজে দিবে। ওইবার এটা কাজে দেন, এবার মানে কাজে দিতে পারে। তো আরও দূরে আমার ইন্টারনেটটা আসুক, তাহলে আমার দেখি ট্রিক্সটা কাজ করে নাকি। তাড়াতাড়ি ইন্টারনেট আয়, তাড়াতাড়ি ইন্টারনেট আয়, তাড়াতাড়ি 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 ইন্টারনেট আয়, ইন্টারনেট আয়, ইন্টারনেট আয়, ইন্টারনেট আয়, ইন্টারনেট আয়, ইন্টারনেট আয়। ইন্টারনেট তো এখনও আসলো না গাইস। এই যে এসে পড়ছে, এই যে এসে পড়ছে আমার ইন্টারনেট। এখনই দেখি আমাদের ট্রিক্সটা। আরে দূরু, এগুলো এটা মানে আগে কাজ করতো, এখন আর কাজ করে না, গেরিনা ফিক্স করে দিছে। গাইস আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা দেখি আপনাদেরকে, আপনারা দেখেন ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করে না, প্লিজ করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ।